জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে ধনতেরাস পড়েছে আঠারো অক্টোবর তারিখে। এই দিনটিই শুরু করে আলোকের উৎসব দীপাবলি পর্বের প্রথম অধ্যায়। এই দিনে ঘরে ঘরে শোনা যায় ঘণ্টার ধ্বনি, প্রদীপের আলোয় ভরে ওঠে প্রতিটি কোণ, আর মায়ের লক্ষ্মী ও ভগবান ধনের দেবতা কুবেরের আরাধনায় মানুষ নিমগ্ন থাকে। কিন্তু প্রশ্ন হল, শনিবার ধনতেরাসে কি কি করলে ভাগ্য উজ্জ্বল হয়, কোন কাজ করলে লক্ষ্মীদেবী খুশি হন, আর কোন কাজ করা একেবারেই নিষিদ্ধ। আজ আমরা জানব ধাপে ধাপে ধনতেরাসের দিনের সব নিয়ম, করণীয়, উপায় ও বিশেষ গোপন রহস্য। ধনতেরাস শব্দের অর্থই হল ধন যুক্ত তেরস, অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয় এই পবিত্র দিন। এই দিনেই সমুদ্র মন্থনের সময় ধন্বন্তরী দেবের আবির্ভাব হয়েছিলেন। তিনি হাতে এনেছিলেন অমৃতের কুণ্ড ও চিকিৎসার দেবতা হিসেবে মানবজাতির জন্য আশীর্বাদ দিয়েছিলেন সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন। তাই ধনতেরাস শুধু ধনসম্পদের দিন নয়, এটি হল স্বাস্থ্য, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তি আরোহণের দিন। আর যখন ধনতেরাসের দিন পড়ে শনিবারে, তখন এর মাহাত্ম্য আরও শতগুণ বেড়ে যায়। শনিবারে শনিদেব, ধনের দেবতা কুবের এবং মা লক্ষ্মীর একত্র আশীর্বাদ এক অদ্ভুত শক্তি তৈরি করে। শনিবার ধনতেরাসে সকালে করণীয়: ভোরে উঠেই স্নান করার আগে মাথায় রাখবে একটা প্রতিজ্ঞা, আজকের দিনটি হবে আমার জীবনের সৌভাগ্যের সূচনা। তারপর সূর্যোদয়ের আগে গঙ্গাজল মিশিয়ে স্নান করবে। যদি গঙ্গাজল না থাকে তবে তিল, তুলসী পাতা বা গোমূত্রের কয়েক ফোঁটা জলে মিশিয়ে নাও। এতে শরীর ও মন উভয়ই পবিত্র হয়। স্নানের পর নতুন বা পরিষ্কার পোশাক পরবে, বিশেষত লাল, হলুদ বা গোলাপি রঙের। শনিবার বলে অনেকে কালো রং এড়িয়ে চলে, কারণ কালো রং শনির প্রতীক হলেও ওই দিন তা দান করার জন্য শুভ, নিজের পরিধানের জন্য নয়। তারপর দক্ষিণ মুখে দাঁড়িয়ে শনিদেবকে প্রণাম করবে ও বলবে, হে শনিদেব, আপনার কৃপায় আমার জীবনের ন্যায়, স্থিরতা ও কর্মফল আসুক।
ধনতেরাসে কেন ধাতু ক্রয় করা উচিত? ধনতেরাস মানেই ধাতু ক্রয়। এই দিনে স্বর্ণ, রৌপ্য, তামা, পিতল বা স্টিলের কোনো না কোনো বস্তু কেনা অতি শুভ। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে কেনা ধাতু শুধু বস্তু নয়, এটি হল ধনাগমের প্রতীক। তবে শনিবারে ধনতেরাস হলে একটি বিশেষ নিয়ম মানতে হবে। লোহা বা লৌহ বস্তু কিনবে না, কারণ লোহা শনির প্রতীক, আর শনিবারে তা নিজের ব্যবহারের জন্য কেনা অশুভ বলে গণ্য। তার পরিবর্তে তামা, পিতল বা রৌপ্যের ছোট পাত্র বা মুদ্রা কিনলে অশেষ কল্যাণ হয়।
প্রদীপ প্রজ্বলনের নিয়ম। সন্ধেবেলায় সূর্যাস্তের সময় লক্ষ্মীপূজার আগে ঘরের চার কোণে ও প্রধান দরজার দুপাশে তেলের প্রদীপ জ্বালাও। একটি প্রদীপ শনিদেবের নামে পশ্চিম দিকে রেখে বলবে, হে শনিদেব, আপনি যেন আমার জীবনের বাধা দূর করেন, কর্মফল ন্যায়ের পথে দেন। একটি প্রদীপ মা লক্ষ্মীর নামে রাখবে উত্তর দিকে, হে মা, আমার ঘরে চিরকাল আপনার পদধ্বনি থাকুক। একটি প্রদীপ বাড়ির ছাদের ওপর বা বারান্দায় রাখবে পিতৃলোকের উদ্দেশ্যে। এটি আত্মাদের শান্তি দেয় আর ঘরে শান্তির সঞ্চার করে।
শনিবার ধনতেরাসে দান করা অত্যন্ত শুভ। এই দিন যদি কারো কাছে কিছু দাও, বিশেষ করে তিল, তেল, কালো কাপড় বা লোহার বাটি, তাহলে শনিদেব খুশি হন এবং জীবনের বাধা দূর হয়। একই সঙ্গে দীপদান করলে অশুভ শক্তি দূরে থাকে। একটি প্রদীপ বিশেষভাবে শ্মশান বা নদীর ধারে জ্বালানো যায়। এতে পূর্বপুরুষের আত্মা আশীর্বাদ দেন। ধনতেরাসের রাতে লক্ষ্মী পূজার নিয়ম। সন্ধ্যা সাতটা থেকে রাত নটার মধ্যে লক্ষ্মী পূজা করা শ্রেষ্ঠ বলে মানা হয়। পূজার আগে বাড়ি সম্পূর্ণ পরিষ্কার করে নাও। ঘরের উত্তর পূর্ব কোণে মা লক্ষ্মী, কুবের ও ধন্বন্তরীর ছবি স্থাপন করো। পূজার সময় ধূপ, দীপ, ফুল, চন্দন, মিষ্টি ও নৈবেদ্য দাও। বিশেষ করে মিষ্টির মধ্যে ক্ষীর বা মাখন বা মিষ্টি পায়েস রাখলে লক্ষ্মী দেবী অত্যন্ত সন্তুষ্ট হন। পূজার শেষে ঘরের প্রতিটি ঘরে একটি করে প্রদীপ রাখো। এই প্রদীপ শুধু আলো নয়, এটি হলো তোমার জীবনের অন্ধকার দূর করার প্রতীক। এই দিনে কিছু কাজ একেবারেই করা উচিত নয়। এক, বিরক্তি বা ঝগড়া। এই দিনে মন খারাপ, রাগ বা অন্যের প্রতি অপমান সবই অশুভ। দুই, ঋণ নেওয়া বা দেওয়া। অর্থ লেনদেন করলে ধনলাভ বাধাগ্রস্ত হয়। তিন, পুরনো জিনিস ভাঙা। পুরনো লোহার জিনিস ফেলা বা ভাঙলে শনি কুপিত হন। চার, রান্নায় নুন ঘাটানো। বিশ্বাস করা হয় নুন ধনের প্রতীক, তাই এই দিনে রান্নায় নুন ঘাটানো বা অপচয় করা অশুভ। প্রচুর ওয়্যার।
ধনতেরাসের গোপন টোটকা ও উপায়। এক, সন্ধ্যায় তেরোটি প্রদীপ জ্বালাও, তেরোটি তিথির প্রতীক যা ধনের আগমন ঘটায়। দুই, নতুন ঝাড়ু কিনে ঘরের দক্ষিণ পশ্চিম কোণে রাখলে দারিদ্র্য দূর হয়। তিন, তুলসী গাছের নিচে একটি প্রদীপ জ্বালালে লক্ষ্মীদেবী প্রসন্ন হন। চার, একটি তামার পাতায় নিজের নাম লিখে গোমতী চক্র দিয়ে পূজা করলে অর্থবাধা দূর হয়।
ধনতেরাসের পরের ভোরে করণীয়। পরদিন সকালে ঘরের সামনের দোরগোড়ায় রঙ্গোলি বা আলপনা দাও। এতে লক্ষ্মী দেবীর পদচিহ্ন আঁকলে তিনি ঘরে প্রবেশ করেন বলে বিশ্বাস। তুমি যদি ব্যবসা করো, তবে দোকানে প্রবেশের আগে প্রদীপ জ্বালিয়ে বলো, মা লক্ষ্মী, আমার ব্যবসায় সুখ ও সমৃদ্ধি আনুন। যদি চাকুরিজীবী হও, তবে সকালে অফিস যাওয়ার আগে একটিবার মা লক্ষ্মীর নাম স্মরণ করো ও দক্ষিণ মুখে তিনবার প্রণাম করো। শনিবার ধনতেরাসের বিশেষ যোগ। শনিবার ধনতেরাসের দিনে একটি বিরল যোগ তৈরি হয়, শনি লক্ষ্মী যোগ, যা মানুষকে শুধু ধন নয়, ন্যায়ের পথে উন্নতির আশীর্বাদ দেয়। যারা সৎ কাজ করেন, পরিশ্রমী, তাদের জীবনে এই দিনে করা পূজা বহুগুণ ফল দেয়। তবে যারা অন্যায় বা অহংকারে ভোগেন, তাদের জন্য এই দিন সতর্কবার্তা, কারণ শনিদেব কর্মফলের বিচারক। তিনি যেমন আশীর্বাদ দেন, তেমনি অন্যায় শাস্তি দিতেও দ্বিধা করেন না। তাই শনিবার ধনতেরস মানে কেবল ধন আহরণ নয়, এটি হল আত্মশুদ্ধি, দয়া ও ন্যায়বোধ জাগিয়ে তোলার দিন।
এই শুভ ধনতেরাসে মনে রেখো, প্রদীপ শুধু আলো দেয় না, এটি আশার প্রতীক। দান শুধু বস্তু দেয় না, এটি হৃদয়ের বিশুদ্ধতা আনে। আর মন্ত্র শুধু শব্দ নয়, এটি শক্তির সঞ্চার করে। তুমি যদি আজ একটিমাত্র প্রদীপ জ্বালিয়ে মনের ভেতর প্রার্থনা করো, হে মা লক্ষ্মী, হে ধনবন্তরী, হে কুবের, আমার জীবনে আলো দাও, তবে বিশ্বাস করো, তোমার ঘরেও নেমে আসবে সুখ, সমৃদ্ধি আর শান্তি।